অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
আমি আরো বেশি কষ্ট পেয়েছি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার নাম উচ্চারিত হলো এক বক্তার মুখে, একবারের জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখ থেকে বের হয় না। অবাক হয়েছি। একজন বলে, এই দুনিয়ার মধ্যে একটা মাত্র মহিলা, একটা মাত্র মহিলা জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও রোজা করে নাই, জীবনে হজও করে নাই, একদিনের জন্য পর্দা থাকে নাই, তিনি হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন পবিত্র রমণী। মা খাদিজার ব্যাপারে উদাহরণ দিতে হবে এইভাবে যে তিনি হচ্ছেন সেই মহিয়সী রমণী যিনি যাকাতের বিধান ফরজ হওয়ার আগে জীবনের সব সম্পদ নবীর পিছনে ব্যয় করে দিয়েছেন। ঠিক না বেঠিক জোরে বলেন? আচ্ছা, আমি এখন যে কথাটা বললাম এটা সত্য না অসত্য? তাহলে যে জীবনের সব দিয়ে দেয় হুজুরের পিছনে, তার ব্যাপারে যদি এই কথা বলা হয় একটা টাকা জীবনে যাকাত দেয় নাই, এই কথা বললে সাধারণ পাবলিক কি মেসেজ পায়? আমরা যখন এগুলার সমালোচনা করি, বলে এখন তো ঐক্য করার সময় হুজুর ঐক্য নষ্ট করে। আমার ব্যাপারে বলে আমি নাকি ঐক্য নষ্ট করি। আমি বলি ভাই, ওই ঐক্য দিয়ে হবে কি যে ঐক্য করতে গিয়া আপনি আমার কোরআনে আঘাত করেন? কথা বলেন বলেন আপনি আমার রসুলের শান ঠিক রাখেন না, আমি ঐক্য দিয়ে গুড়ার ডিম করবো এই ঐক্য দিয়া? আমার ওই ঐক্যের দরকার নাই। ঐক্য হবে রসুলের সম্মানের উপরে। কথা বলেন, ঐক্য হবে সাহাবায়ে কেরামের ইজ্জতের উপরে, ঐক্য হবে কোরআনের উপরে, ঐক্য হবে রসুলের সুন্নতের উপরে, ঐক্য হবে আজমাতে সাহাবের উপরে। যেখানে সাহাবায়ে কেরামের ইজ্জত নাই, যারা রসুলকে সম্মান দেবে না, সাহাবীদের ইজ্জত দেবে না, আজওয়াজে মুতাহহারা নবীর পবিত্র স্ত্রীদের নাম উচ্চারণ করে দুয়া মুখ থেকে বের হবে না, এমন নেফাকিদের সাথে কোনো ঐক্যের দরকার নেই। আজকালকার কিছু আলোচক রসুলের শানে কথা বলার সময় কোনো আদব নাই। কথা ঠিক না বেঠিক জোরে বলে? সাহাবায়ে কেরামের নাম মুখে উচ্চারণ করে একবারের জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে না। আমি আরো বেশি কষ্ট পেয়েছি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার নাম উচ্চারিত হলো এক বক্তার মুখে, একবারের জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখ থেকে বের হয় নাই। কি বলেন, এগুলো বিয়াদবি নয় ভাই? আরো জোরে বলেন। আর এগুলার প্রতিবাদ করলে আমাদেরকে কতভাবে মানুষ গালিগালাজ করে, কতভাবে গালিগালাজ করে। আরে বাবা, আমরা তো এই দেশে ইসলাম চাই, কোরআন চাই, কিন্তু সেই ইসলাম চাই যে ইসলাম সাহাবায়ে কেরামের মধ্যে ছিল।
যে ইসলামে রসুলের মোহাব্বত থাকবে না, যে ইসলামে সাহাবায়ে কেরামের সম্মান থাকবে না, আজওয়াজে মুতাহহারা আল্লাহ নবীর পবিত্র স্ত্রীদের ইজ্জত যে ইসলামে থাকবে না, সেই ইসলাম আমরা চাই না। কথা ঠিক না বেঠিক? চিল্লায় বলেন। আমি অবাক হয়েছি, একজন বলে এই দুনিয়ার মধ্যে একটা মাত্র মহিলা, একটা মাত্র মহিলা জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও রোজা করে নাই, জীবনে হজও করে নাই, একদিনের জন্য পর্দা থাকে নাই, তিনি হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একজন পবিত্র রমণী সম্পর্কে এই ধরনের উক্তি মুখ থেকে কেমনে বের হয়? ঠিক না ঠিক জোরে বলেন। আচ্ছা, আমি এক্সাম্পল মেনে নিলাম যে কিছু ভাইরা বলছেন যে এই সমস্ত বিধিবিধানগুলো নাজিল হয়েছে আমাদের মা খাদিজার ইন্তেকালের পরে। আচ্ছা ঠিক আছে, ফরজ বিধান নাজিল হয়েছে আমাদের মা খাদিজার ইন্তেকালের পরে। আচ্ছা, যেই বিধান আমার উপর ফরজ হয় নাই, আমার উপর আরোপিতই হয় নাই, সেই জন্য কি আমার ব্যাপারে কথা বলা যাবে যে তুমি এটা করো নাই? জোরে বলেন ভাই, এই এক্সাম্পলটা কি দেওয়া যায়? এই এক্সাম্পল দিলে কি আমার সম্মানটা থাকে? থাকে না। গেল একটা পয়েন্ট। নাম্বার দুই, আমি কার শানে কথা বলতেছি? তিনি কে? তিনি কি দুনিয়ার সাধারণ কোনো নারী? কথা বলে না। তিনি কি বাংলাদেশের সাধারণ নারী? তিনি কি পৃথিবীর সাধারণ নারী? আল্লাহু আকবার। যাকে আল্লাহ সালাম দেয়, সুবহানাল্লাহ বলবেন না? তো তার নামটা উচ্চারণ করার সময় কি আমার মা খাদিজা বলতে অসুবিধা আছে? আমার মুখ থেকে মাটা কেন বের হয় না? আমার মুখে কি ঠাডা পড়ছে? কথা ঠিক না বেঠিক জোরে বলেন। উম্মুল মুমিনের মা খাদিজার নাম বলার সময় যে বক্তার মুখ থেকে মা শব্দ বের হয় না, আমার তো মনে হয় ওই বক্তার মুখের মধ্যে ঠাডা পড়ছে। কেন মা বের হবে না? কেন মা খাদিজা বের হবে না? কেন আপনার মুখ থেকে শুধু খাদিজা বের হবে কেন? সাহাবায়ে কেরামের আজমত যদি কলিজার মধ্যে না থাকে, আমার কি হবে এই ঈমান দিয়ে, কি হবে এই নামাজ রোজা দিয়ে? ঠিক না বেঠিক জোরে বলেন। মহব্বত রাখেন জীবনের চাইতে সাহাবায়ে কেরামদেরকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করবে, তাদের আরো আদর্শকে ভালোবাসবে। তাদের অবদানে আজকে আমরা মুসলমান। ঠিক কিনা জোরে বলেন? তাদের চোখের পানি, তাদের রক্তের কারণে আজকে আমার নাম মুহাম্মদ। যদি না হতো আমাদের নিজেদেরকে মুসলমান দাবি করার কোনো সুযোগ ছিল না।
মা খাদিজার ব্যাপারে উদাহরণ দিতে হবে এইভাবে যে তিনি হচ্ছেন সেই মহিষী রমণী যিনি যাকাতের বিধান ফরজ হওয়ার আগে জীবনের সব সম্পদ নবীর পিছনে ব্যয় করে দিয়েছেন। ঠিক না বেঠিক জোরে বলেন? আচ্ছা, আমি এখন যে কথাটা বললাম এটা সত্য না অসত্য? তাহলে যে জীবনের সব দিয়ে দেয় হুজুরের পিছনে, তার ব্যাপারে যদি এই কথা বলা হয় একটা টাকা জীবনে যাকাত দেয় নাই, এই কথা বললে সাধারণ পাবলিক কি মেসেজ পায়? আবার দেখলাম তার পক্ষে যুক্তি তর্ক দাঁড় করাবার জন্য কতগুলো হুজুর দাঁড়ায় গেছে। ঠিক না বেঠিক যদি বলেন? আরে বাবা, সব জায়গায় যুক্তি খুঁজেন কেন? যুক্তি খুঁজবেন সাহাবীদের সম্মানের পক্ষে, যুক্তি খুঁজবেন কোরআনের সম্মানের পক্ষে। বক্তার সম্মান রক্ষা করতে গিয়া সাহাবায়ে কেরামের ইজ্জত ধ্বংস করবেন, আমাদের জীবদ্দশায় এটা সম্ভব হবে না, এটা আমরা করতে দেব না। আপনারা সাহাবীদের ব্যাপারে লাগামহীন বক্তব্য দিবেন, এটা আমরা প্রতিবাদ করব, করেছি, মৃত্যু পর্যন্ত করেই যাব। কি আমাদের বদনাম ফেসবুকে করবেন? করেন। আমাদেরকে দালাল বলবেন, মুনাফিক বলবেন, অসুবিধা নাই, করেন, এখতিয়ার দিয়ে দিলাম। যদি সাহাবীদের পক্ষে ডিফেন্স করতে গিয়ে আমাকে মুনাফিক গালি শুনতে হয়, আমার কোনো আপত্তি নেই। আমি যদি আমার মা খাদিজার পক্ষে তার সম্মানের জন্য লড়াই করতে গিয়া আপনার কাছ থেকে দুই একটা গালি শুনতে হয়, আমি গালি খাইতে রাজি আছি, কিন্তু আপনার মতো বেয়াদবকে আমি শায়েস্তা করে ছাড়ব। এই জমিনে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সীমাহীন অবদান ইসলামের জন্য। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যখন আলোচনা আসতো মা খাদিজার ইন্তেকালের পরে, আচ্ছা আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, যিনি বললেন একদিনের জন্য তিনি পর্দা করেন নাই, এই কথাটা কত মারাত্মক একটু খেয়াল করেছেন? আচ্ছা কথা বুঝেন নাই মনে হয়। ধরেন পর্দা যে ফরজ, মানে পুরুষের সামনে যাওয়া যাবে না, চেহারা দেখানো যাবে না, এই আয়াত নাজিল হয়েছে মদিনাতে অনেক পরে, মা খাদিজার ইন্তেকালের পরে। কিন্তু আপনারা তো এই মাসালা জানেন যে জাহিলি যুগে আমাদের মা খাদিজার উপাধি ছিল তহেরা, মানে পবিত্র রমণী। আচ্ছা, যে মহিলা বেপর্দায় থাকে তার কি পবিত্র বলা যায়? আর চিল্লাই বলেন। তাহলে যিনি বললেন জীবনে একদিনের জন্য পর্দায় থাকে নাই, তিনি কি জানেন না যে আমার মা খাদিজার কুবরার উপাধি ছিল তাহেরা, পবিত্র রমণী? আল্লাহু আকবার বলেন।
বলে আমরা ওনার জীবনে সারা জীবন পড়ে দেখেছি, গুড়ার ডিম পড়ছে, গুড়ার ডিম। সিরাতি ইবনে হিশাম খুলেন, তাফসিরে তাবারি খুলেন, তাফসিরে ইবনে কাসির খুলেন, মুস্তাদরাকে হাকেম খুলেন, তাবাকাত আল কুবরা খুলেন, এই সব কিতাবের মধ্যে আছে আউয়ালু মান সাল্লা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বিনতু খুয়াইলিদ। এই পৃথিবীতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যিনি প্রথম নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন তিনি হচ্ছেন আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। হাদিসে আছে। হ্যাঁ, তিনি ফরজ নামাজ পান নাই, কিন্তু ফরজ নামাজ আগে আগেই তো আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, ঠিক না ঠিক জোরে বলেন? মা খাদিজাতুল কুবরা তার সাথে নামাজ পড়েছেন, তার সাথে হযরত আলী নামাজ পড়েছেন, জাফর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়েছেন। অসংখ্য হাদিস আছে। আমরা যখন এগুলার সমালোচনা করি বলে এখন তো ঐক্য করার সময় হুজুর ঐক্য নষ্ট করে। আমার ব্যাপারে বলে আমি নাকি ঐক্য নষ্ট করি। আমি বলি ভাই, ওই ঐক্য দিয়ে হবে কি, যে ঐক্য করতে গিয়া আপনি আমার কোরআনে আঘাত করেন, কথা বলেন বলেন, আপনি আমার রসুলের শান ঠিক রাখেন না, আমি ঐক্য দিয়ে গুড়ার ডিম করবো এই ঐক্য দিয়া? আমার ওই ঐক্যের দরকার নাই। ঐক্য হবে রসুলের সম্মানের উপরে, কথা বলেন, ঐক্য হবে সাহাবায়ে কেরামের ইজ্জতের উপরে, ঐক্য হবে কোরআনের উপরে, ঐক্য হবে রসুলের সুন্নতের উপরে, ঐক্য হবে আজমাতে সাহাবের উপরে। যেখানে সাহাবায়ে কেরামের ইজ্জত নাই, যারা রসুলকে সম্মান দেবে না, সাহাবীদের ইজ্জত দেবে না, আজওয়াজে মুতাহহারা নবীর পবিত্র স্ত্রীদের নাম উচ্চারণ করে দোয়া মুখ থেকে বের হবে না, এমন নেফাকিদের সাথে কোনো ঐক্যের দরকার নেই। ঐক্য হবে আজমতের উপর, কোরআনের আজমতের উপর। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক তাদের ব্যাপারে বলেছেন তাদের মতো ঈমান আনো, আমিনু কামা আমানান নাস আই আমানা সাহাবা, সাহাবীদের মতো ঈমান আনো। সাহাবেত ইবনে কায়েস ভয়ে রাসূলের সামনে যায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাক্ষী দিলেন, সাবেত ইবনে কায়েস নিঃসন্দেহে তুমি আল্লাহর জান্নাতি। এভাবে হুজুরকে মহব্বত করতে হবে। আল্লাহ যেন আমাদের কবুল করেন। হুজুর এখন আমিন। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে এই আয়াতটা লেখা আছে। যারা মদিনাতে গিয়েছেন হুজুরকে সালাম দিতে, দেখবেন হুজুরের রওজা শরীফের উপরে এই আয়াতটা লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। এই আয়াতটা লেখা আছে। দেখবেন ওখানে আপনার ভালো মুআল্লিমের সাথে আপনি হজে গেলে আপনাকে বলে দিবে যে আপনি ওখানে গিয়ে জোরে জোরে সালাম দিবেন না, আস্তে আস্তে ভদ্রতার সাথে সালাম দিবেন। আপনি যত আস্তেই বলেন না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আওয়াজ শুনতে পাবে। আর জোরে কোন সুবহানাল্লাহ।